মেয়ের কপালে চুম্বান দিবে। আর বেশি বেশি করে যাদের বাড়িতে মেয়ে আছে, আপনি সাধ্য মতো আপনার মেয়ের পিছনে বেশি করে টাকা খরচা করুন। মেয়ে হয়েছে বলে মুখটা বেঁকে গেছে কেন আপনার? মুখে আপনার কালো দাগ হয়ে গেল কেন মেয়ের টেনশনে? আপনার মতো বুদ্ধিমান, আপনার মতো ভাগ্যবান, আপনার মতো সৎ মানুষ এই ইটে চাঁদা গ্রামে নেই। আপনার যদি তিন চারটে বেটি হয়ে থাকে, আল্লাহর নবী বলছেন ওই লোকটা আমার সাথে জান্নাতে থাকবে, আমার সাথে জান্নাতে থাকবে। এটা ভাবতে পারা যায়? কেন বৌমা তিনটে মেয়ে হয়েছে বলে আপনি এত রাগ করেন কেন? হ্যাঁ, কেন আপনি এ কথা বলেন? বৌমা তোমার পেটে কি ছেলে নাই? বেটাকে আবার ঠেস মেরে মেরে বলছে, বললাম তখন ফটিকের বেটিকে বিয়ে করে কে করতে যাস না। কথা মিলেছে তো? এ কথা বলার প্রয়োজন কি? তুমি কি ঠিকা নিয়ে বসে আছো বাচ্চার? হ্যাঁ, কেন বৌমার দোষ কেন? আপনার ব্যাটারি বা দোষ কোথায়? আল্লাহ দেয়নি তাই হয়নি। এসব কথাবার্তা বললে ইমানের দুর্বলতা চলে আসবে। আল্লাহ দেয়নি তাই হয়নি। কি বলছি বুঝতে পারছেন না? দুই, আচ্ছা আল্লাহ তাআলা বলছেন আযাবুন আজিম, অবশ্যই জাহান্নামীদেরকে আমি আযাব দিব। আজিম মানে বড় ধরনের আযাব। দুই দুই আল্লাহ তাআলা বলছেন আযাবুন আলিম, জাহান্নামীদের জন্য আযাব আছে খুব কঠিন শক্ত আযাব। আল্লাহ আর এক জায়গায় বলছেন আযাবুন মুহিন, জাহান্নামীদের জন্য প্রস্তুত করেছি লজ্জাজনক আযাব। তাহলে আযাব ক রকমের হলো? কথা বলুন, তিন রকমের। আমি এগুলো কোরআনে আছে? আছে তো? আছে। তাহলে আল্লাহ বলছে তিন রকমের আযাব আমি দেবো, তাই না? তার মানে বুঝে নিতে হবে ওইদিকে জান্নাতে যেমন special quality, low quality, high কোয়ালিটির ব্যাপার আছে, জাহান্নামেরও তেমন আযাব কম বেশি ব্যাপার আছে, তাই না? চলুন এবার আপনাকে দেখায় জাহান্নামের সব থেকে হালকা আযাব কি। আমাদের নবী মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর আপন চাচা, একদম আপন চাচা, তার নাম আবু তালেব, মারা যাচ্ছেন। আল্লাহ নবী মাথার কাছে বসে গিয়ে বলছেন, চাচা, চাচা যান, একবার যদি শুধু লা ইলাহাটা বলে দাও একবার, তাহলে কিয়ামতের দিন আমি তোমার হয়ে কিছু বলতে পারবো। তখন চাচা ভাতিজা কথা চলছে, আবু জেহেল আবু লাহাব ওরা এক দল এসে আল্লাহ নবীকে, চাচাকে এসে বলছেন, কি ব্যাপার, আরে এতদিন আমাদের সাথে থাকলে আর শেষ বয়সে মুহাম্মাদের ইসলাম গ্রহণ করতে চাইছো?
কথা চলছে, চাচার টাইম শেষ, চাচা পৃথিবী থেকে চলে গেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নিজের জবানে, আমার চাচাকে কিয়ামতের দিনে হিসাবের পরে জাহান্নাম ঢুকিয়ে দেওয়া হবে। আর জাহান্নামের সব থেকে হালকা আযাব দুটি লোহার জুতাকে গরম করে চাচার পায়ে পরিয়ে দেওয়া হবে, তার গরমের তাপে চাচার মাথার মগজ টকবক টকবক করে ফুটবে। আল্লাহ নবী বলেছেন জাহান্নামের সব থেকে হালকা আযাব এটা। জাহান্নামের সব থেকে হালকা আযাব কি? লোহার আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে, এটা জাহান্নামের সব থেকে কম আযাব। এইখান থেকে একটা শিক্ষা আপনাকে দিই। আবু তালেব কে ছিল? কে? নবীর চাচা। আরে নবীর চাচা হওয়ার পরেও বাঁচতে পারবে না। বাঁচতে পারবে? কিয়ামতের মাঠে বাঁচতে পারবে? পারবে না। নবী তার চাচাকে পর্যন্ত বাঁচাতে পারছে না, আর কিছু মানুষ বলছে আমি যাই করি আমার হুজুর আমাকে পার করে দিবে। তোমার হুজুরের বারোটা বাজাবে কিয়ামতের মাঠে। নবী তার চাচাকে বাঁচাতে পারছে না, আরে পাগল বলছে আমার হুজুর আমাকে বাঁচিয়ে দিবে। গোটা কিয়ামতের মাঠ ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ আমার কি হবে? গোটা কিয়ামতের মাঠ পানি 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 বলে চিৎকার করবে। একজন শুধু দূর থেকে আওয়াজ করতে করতে আসবেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাকি প্রতিটা নবী পর্যন্ত বলবে ইয়া নফসি ইয়া নফসি। আল্লাহু আকবার। নবী আপন চাচাকে বাঁচাতে পারছেন না, আর এ বলছে আমাকে বড় হুজুর পার করে দিবে, ছোট হুজুর পার করে দিবে, মেজে হুজুর পার করে দিবে। তোমার হুজুরের কোনো ক্ষমতা সেদিন কাজে আসবে না। আসবে বলে মনে হয়? একদম নয়, একদমই নয়। চলুন, জাহান্নামের একটা হালকা আযাব আপনাকে দেখালাম। এইবার আপনাকে একটু ভাগ করে দিই। জান্নাত যেমন হাই কোয়ালিটি, লো কোয়ালিটি, তার থেকে লো কোয়ালিটি আছে পৃথিবীতে, ইবাদতও তেমন আছে। আচ্ছা বলুন তো, স্বামী স্ত্রী দিনের বেলা যদি কেউ মিলন করে, এটা বৈধ না অবৈধ? বৈধ। বৈধ নয়? রাত দিন দেখা দেখির কোনো প্রয়োজন নেই, যখন ইচ্ছা আপনি আপনার স্ত্রীর কাছে যেতে পারেন, এটা ইসলাম পারমিশন দিয়েছে। শুধুমাত্র সে যখন অসুস্থ থাকবে সেই দিন কটা বাদ দিয়ে, যখন তখন রাত দিন চব্বিশ ঘন্টা। কিন্তু রমজান মাসে সিয়াম পালন করতে করতে যদি কেউ দিনের বেলা তার স্ত্রীর সঙ্গে সঙ্গম যদি করেই দেয়, তাহলে তার জরিমানা দিতে হবে কি ষাট জন মিসকিন খাওয়াতে হবে। দুই মাস ষাটটা রোজা রাখতে হবে, একটা রোজা মাঝখানে ছেড়ে দিলে হবে না, জরিমানা এটা ষাটটা রোজা। নাম্বার তিন, তাকে একটা গোলাম আজাদ করে দিতে হবে। কেউ যদি রমজান মাসে দিনের বেলা তার স্ত্রীর সঙ্গে মিলন করে, তাহলে বৈধ জিনিস রমজান মাসে কি অবৈধ। আপনার যদি দুপুর বারোটার সময় পানি পিপাসা লাগে, গুসকরা বাজারে ঘুরতে ঘুরতে এক বোতল পানি নিয়ে ডক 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 করে পান করে নেবেন। পান করতে পারবেন কি পারবেন না? পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু রমজান মাসে দুপুর দুটার সময় কলিজা ফেটে যাচ্ছে পানির জন্য, পানি রেডি আছে, আপনি খেতে পাচ্ছেন না। ইফতার নিয়ে হাত দিয়ে নাড়াচাড়া করছেন, মুখে দিতে পারছেন না। পারছেন? পারছেন না। এই এবাদত সহজ না খুব কঠিন? খুব কঠিন। কঠিন নয়? কঠিন। এই কঠিন ইবাদত করেছেন বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুহা ইল্লা সাইমুন। রাইয়ান নামক একটা জান্নাত আছে, এই জান্নাতে কেউ ঢুকতে পারবে না, শুধু সিয়াম পালনকারী ঢুকবে। যারা রোজা রেখেছে শুধু এই জান্নাতে তারা ঢুকবে। চারবার হাজী সাহেব হজ করে এসেছে, চান্স নাই। পাঁচবার হজ করে এসেছে, ওই জান্নাতে চান্স নাই। ওই জান্নাতে ঢুকবে কারা? লা ইয়াদখুলুহা ইল্লা সাইমুন। রাসূলুল্লাহ বলেছেন শুধুমাত্র সিয়াম পালনকারী ওই জান্নাতের ভিতরে ঢুকবে। চলুন এবার আপনাকে ডিফারেন্সটা দেখাই জান্নাত জাহান্নামের। এক, আপনি এখান থেকে দিল্লি যাবেন, গুসকরা থেকে ট্রেনে উঠেছেন, ট্রেনের টিকিট পাঁচশো টাকা। পাঁচশো টাকা মানে জেনারেল কম্পার্টমেন্ট। জেনারেল কম্পার্টমেন্ট মানে এর ঘাড়ের উপরে ওর মাথা, এর মাথার উপরে ওর পা, ওর গলাতে ওর হাত, কেউ বাথরুমে শুয়ে আছে, কেউ সিটের তলায় আছে না নেই? এরকম হয় কি হয় না? টিকিটের দাম কত? পাঁচশো। আটশো টাকা দিয়ে টিকিট কেটেছেন, রিজার্ভেশন টিকিট, কনফার্ম সিট, আপনি বসে চলে যেতে পারবেন। দু হাজার টাকা দিয়ে টিকিট কেটেছেন, এসিতে করে যাবেন, তাই না? হ্যাঁ। একটাই ট্রেন, একই ড্রাইভার চালাবে, একই গতিতে চলবে, একই জায়গা থেকে ছাড়বে, একই টাইমে পৌঁছাবে, একটাই সবকিছু। তবে ডিফারেন্স যাত্রার এইটুকু জায়গাতে মাল যেমন আরাম তেমন। পাঁচশো টাকার টিকিট গুতোগুতি করে যাও, আটশো টাকার একটু বসে চলে যাও, দু হাজার টাকার এসিতে আরাম করে যাও। মানে যেমন মাল তেমন আরাম। জান্নাতের অবস্থাটা ঠিক তেমন। এখানে আমল যেমন, ওখানে আরাম তেমন। বুঝতে পারছেন জাহান্নামের আযাবের কোয়ালিটি কেমন? এবার আপনাকে বলছি, শুনে রেখে দেন। আপনি পাপের জগতে অনেক পাপ আছে, কিছু পাপ করলে যেগুলো মানুষ খুব তৃপ্তি পায়, মনের দিক দিয়ে তৃপ্তি পায় না? আচ্ছা, পাপ করে আনন্দ হয় কি হয় না বলুন তো? পাপ করে আনন্দ হয়? মানে ভয়ে বলতে পারছে না, যদি গোলমাল হয়ে যায়। এই যে আরে ভাই, আপনাকে তো আমি মারতে যাচ্ছি না, আপনার এত লোক আমি একা পারবো? পাপ করে আনন্দ পায় কি পায় না? পায়। আরে আমি আপনাদের পিচকুড়ি মাদ্রাসার ছাত্র, কি বললাম বুঝলেন তো? পিচকুড়ি অনেক লোক আছে, এখানকার আমি ছাত্র। আজকে আল্লাহ চেয়েছে হয়তো আপনাদের মাঝখানে আমাকে কবুল করেছে, কিন্তু আমার বাড়ি চব্বিশ পরগনা, সারা জীবন বীরভূম বর্ধমানের ভাত খেয়েই বড় হয়েছি। কম মুষ্টির চাল আদায় করতে এসেছি আশেপাশে গ্রামে পিচকুড়ি মাদ্রাসার জন্য। তা আল্লাহ হাকিম ছাড়া আর কেউ জানে না। তা আমি আপনাদের আপনজনের মতোই, আমি বাইরের কেউ নয়। শাসন করা তারই সাজে সোহাগ করে যে, ছোট বড় করে দু চারটে কথা সেই বলে নিতে পারে যে সব থেকে বেশি ভালোবাসে। পাপ করে তৃপ্তি হয়। কেমন? ঘুষ করা সিনেমা হলে আজ থেকে পঁচিশ বছর আগে যখন ভিডিও হল ছিল, তখন মাঝে সাঝে যখন সিনেমা নতুন নতুন আসতো না, তখন মাইকিং করে বেড়াতো, বিচিত্রা সিনেমা হলে উত্তম কুমার আর সুচিত্রা দেখার মতো বাংলা ছায়াছবি, টিকিটের দাম চার টাকা, কাউন্টারেও পাওয়া যাবে, আমাদের রিক্সাতেও পাওয়া যাবে। খুব প্রচার চলছে ইটে চাঁদা গ্রামে। সেদিন আপনার শালি এসেছে, পনেরো বছর বয়স। আপনার শালিকে বলছে, মাছকুড়া যাবি? এই মাছকুড়া যাবি, খুব সুন্দর একটা সিনেমা এসছে। ও বলছে, দুলাভাই চলো না যাই। না দুলাভাই চলে গেল সিনেমা হলে, পাশে বসে আছে শালিটা, হল পুরো অন্ধকার, বই চলছে, তিন ঘন্টা সিনেমা। ও দুলাভাই তখন বলছে, শালা যদি ছ ঘন্টা সিনেমাটা হতো খুব ভালো হতো, কারণ পাশে তো একটা সাংঘাতিক ব্যাপার বসে আছে। পনেরো বছর অন্ধকার একটা মেয়ে, সুন্দরী মেয়ে যদি বসে থাকে, সে কি আর ঠিক থাকবে? ঠিক থাকবে না। আচ্ছা, ও মনের দিক দিয়ে তৃপ্তি পাচ্ছে কি পাচ্ছে না? পাচ্ছে কি পাচ্ছে না? পাচ্ছে। আচ্ছা বলুন তো, এটা পাপ না এটা নেকি? পাপ। তার মানে কিছু পাপ আছে যেগুলো মানুষ করে তৃপ্তি পায়, কিন্তু সেটা পাপ। আর কিছু পাপ আছে যে পাপ করলে মানুষের পরিশ্রম করা লাগে। আমি ইউনুস ভাইয়ের বাড়িতে দু বস্তা ধান চুরি করেছি, রাত দুটোর দিকে ধান চুরি করে নিয়েছি, নিয়ে যাবো পিচকুড়িতে বা ইটে চাঁদা গ্রামে আমার বাড়ি আসবো, মাটির রাস্তা। আসার সময় দেখছি দু দু বস্তা ধান ধরে নিয়েছি, সাইকেলে বেঁধে নিয়েছি জুত করে। আসার সময় দেখছি শালা সামনের চাকাটা পাংচার হয়ে গেছে। এমন অবস্থা, দু বস্তা ধান আছে, ঠেলে আনতেও পারছি না, আবার ধানও ফেলে দিতে পারছি না, প্রায় অর্ধেক রাস্তা চলে এসেছি, আর সাইকেল ফেলে দিতে পারছি না। বাড়ি যদি ওই পাংচারওয়ালা সাইকেল আমি টেনে টেনে আনি, আচ্ছা বলুন তো এটা কষ্ট হবে কি হবে না? কাল ঘাম ছুটবে। আচ্ছা বলুন তো, কাল ঘামও ছুটলো, নেকি হলো না গোনা হলো? গোনা হলো, তাই না? নেকি হলো না গোনা হলো? পরিশ্রম করতে হলো, পাপও হলো। আর একটা পাপ আছে কিছু মনেই করি না, কিচ্ছু মনে করি না। ধান শুকোতে দিয়েছিলেন ছাদের উপরে, ধান একেবারে কমপ্লিট, পনেরো মিনিটের মধ্যে ধানটা তোলা যাবে, অঝরে বৃষ্টি শুরু হয়ে গেল। আপনার স্ত্রী তখন বলছে, আল্লাহ তোর চোখ নাই, হ্যাঁ আমারই সর্বনাশ করে দিলি, ওই জন্য তো মাদ্রাসায় টাকা পয়সা দিই না, তুমি আমার সর্বনাশ করবে, আমি মাদ্রাসায় টাকা দেবো।
হ্যাঁ, অথচ ও এটা বোঝেই না যে এ কথাটা কত বড় পাপ। ওই রোডে একটা ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো একজন এসে গল্প করতে করতে একটা মেয়ে আর একটা মেয়েকে বলছে, আল্লাহ সত্যি নিষ্ঠুর দেখেছে যে আল্লাহ তোর মতো নিষ্ঠুর দেখিনি। এই যে ছেলেটা খাটতে শিখেছে, নতুন ইনকাম করতে শিখেছে, একই লিলি কেন কানাটাকে দেখতে পেলি না? হ্যাঁ, ঘরে বসে বসে খাচ্ছে, কিছুই কাজ কাম করে না। কেউ কেউ এসে বলছে, আল্লাহ তুই এত বড় নিষ্ঠুর, একটা দুধের বাচ্চার মাকে তুলে নিলি, তোমার হাতে কি সার্টিফিকেট ধরানো আছে নাকি, কাকে কখন তুলতে হবে? এই যে কথাটা বলছে, ওর ইমানের খাতরা হয়ে যাচ্ছে, ওর ইমানের বারোটা বেজে যাচ্ছে। কাকে কখন নিবে এটা ফায়সালা কে করে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। কেন আপনি কেন বলতে গেলেন যে আল্লাহ এখনই নিয়ে নিলে? তো সে ফায়সালা করে রেখেছে কে কখন পৃথিবী থেকে চলে যাবে, তুমি বলার কে? এই কথাগুলো আমরা বলি কি বলি না? অথচ আমরা পাপ মনেই করি না। মনে করি মনে হচ্ছে এমনি নর্মালে চলছে, চলবে, তাই না? তাহলে পাপেরও এখানে যেমন কোয়ালিটি, আজাবেরও তেমন কোয়ালিটি। চলুন তাহলে জাহান্নাম থেকে আমরা বাঁচতে চাই ইনশাআল্লাহ। কয়েকটা কথা আল্লাহ কোরআন মাজিদে বলছে, আমরা সেগুলো মেনে নেবো ইনশাআল্লাহ। চলুন এই দেখুন আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছে, একদম ছোট্ট একটা সূরা, সূরাটার নাম হচ্ছে সূরা মাউন। একশো পঁচিশটি অক্ষর আছে সূরাটায়। সূরাটা মক্কাতে অবতীর্ণ হয়েছে। পঁচিশটি জুমলা অর্থাৎ শব্দ আছে সূরাটাতে। আপনি যদি এই সূরাটা তেলাওয়াত করেন তাহলে এক এক তেলাওয়াতে বারোশো পঞ্চাশটা করে নেকি পাবেন ইনশাআল্লাহ, বারোশো পঞ্চাশটা করে। আর এখানে মূল কথা আল্লাহ তাআলা সাতটা বলেছেন। কটা? সাতটা। আল্লাহ ডাইরেক্ট ঘোষণা করছেন এই এই লোকগুলো জাহান্নাম চলে যাবে। আল্লাহু আকবার। প্রথমে আপনাকে জাহান্নাম থেকে ঘুরিয়ে এনেছি, কত কঠিন জায়গা। এইবার আল্লাহ তাআলা বলছে এই সাতটা লোক একেবারে জাহান্নাম চলে যাচ্ছে। আল্লাহ এই সাতজনের ভিতরে যদি আমরা পড়ে যাই তুমি আমাদেরকে বাঁচিয়ে দাও, আমিন। এক, আল্লাহ তাআলা বলছে আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, নবী আপনি কি তাদেরকে দেখেছেন যারা কিয়ামতের দিবসকে অস্বীকার করে? কিয়ামত হবে এটা আমরা কেউ অস্বীকার করি? করি করি না। কিয়ামত একদিন হবেই হবে, এটাই চূড়ান্ত, তাই তো? আল্লাহ নবীকে বলছেন, নবী ওরা কিয়ামতকে বিশ্বাস করে না। কারা তারা? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। আল্লাহ বলছে যারা এতিমের সঙ্গে অসৎ ব্যবহার করে, এতিমকে যারা গলা ধাক্কা দিয়ে বার করে দেয় ঘর থেকে, এরা জাহান্নাম চলে যাবে।
এতিম মানে কারা? খুব ভালো করে বোঝার চেষ্টা করুন। যে কথাগুলো বলছি সব সামাজিক কথা। আমরা হয়তো ভেবে নিয়েছি কি, আমরা ভেবে নিয়েছি নামাজ, রোজা, হজ, যাকাত এইগুলো করলেই মনে হয় জান্নাত চলে যাবে। এই বোকা, তোমার বুদ্ধি কম, তোমার বুদ্ধি কম। সারা ভারতবর্ষের ক্রিকেট একটা প্লেয়ার দেখাতে পারবেন যে প্লেয়ারটা শুধু ছয় মেরে সেঞ্চুরি করে দিয়েছে? দেখাতে পারবেন? নাই। সচিন তেন্ডুলকর, সৌরভ গাঙ্গুলির মতো একটা ইন্টারন্যাশনাল প্লেয়ার, তাকেও অনেক সময়তে সেঞ্চুরির টার্গেট পূরণ করতে গেলে মাঝে সাঝে ছুটে রান নিতে হয়েছে, হয়েছে না? তা আপনি হজ, জাকাত, টাকা আছে দান করে দিলাম, আর কি করলাম, মক্কা থেকে ঘুরে এলাম, এই বড় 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 ছয় রান করে আপনি ভাবছেন কি জান্নাত চলে যাবেন? অত সহজ নয়। অনেক ছোটখাটো আমল আছে যেগুলোর মাধ্যমেও জান্নাত যাওয়া যায়। তার মধ্যে একটা জান্নাত যাওয়ার পদ্ধতি আপনাকে বলে দিই। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বল, একজন লোক এসে বলছেন আল্লাহ নবীকে, আল্লাহ নবী আমার মনটা খুব শক্ত, খুব মন দিয়ে শুনুন, এগুলো সামাজিক কথা, ভালো না লাগলেও নেকির উদ্দেশ্যে শুনুন। আল্লাহ নবী আমার মনটা খুব শক্ত, নরম হয় না। বিশ্ব নবী বলছেন এক কাজ করো, তোমার প্রতিবেশী কোন এতিম বাচ্চার মাথায় হাত বুলিয়ে দাও, আল্লাহ তোমার মন নরম করে দিবেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ নয়, কালকে বলবেন যদি টাইম শর্ট থাকে আজকে, অসুবিধা নেই, কালকেই বলবেন। নাম্বার দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি নাম হলো তার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বাড়িতে আসেন, হঠাৎ করে দরজায় কে কে? মা, আমি একজন ভিখারি, কি চাও বলো? না, আমি কিছু খেতে চাইছি। আম্মা জান আয়েশা বলছেন আমাদের বাড়িতে কিছু ছিল না, মেয়েটাকে দেখলাম তার দুটি কন্যা বাচ্চাকে হাতে নিয়ে দাঁড়িয়ে আছে দরজায়। আমাদের বাড়িতে একটা খাজুর ছিল, খাজুরটাকে আমি মেয়েটিকে দিলাম। মেয়েটা আবার দেখলাম খাজুর দুটো অর্ধেক করে দুটি বাচ্চার মাঝখানে বিলি বন্টন করে দিল। আল্লাহ রসুল বাড়িতে এলেন, আম্মা জান আয়েশা বলছেন আল্লাহ নবী ঘটনা এই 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 হয়েছে, বিস্তারিত ঘটনা এই এই হয়েছে। একটা মেয়ে এসেছিল বউ, তার বাড়িতে তার দুটো বাচ্চা কন্যা ছিল, তারা আমাদের দরবারে চাইতে এসেছিল। বিশ্বনবী বলছেন আয়েশা শোনো, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, কোন কন্যার বাপ যদি তার কন্যাকে জন্মগ্রহণ দেওয়ার পরে যদি তার বেটিকে নিয়ে সে লোক যদি বিপদে পড়ে যায়, খেতে দেওয়া হোক, বিয়ে দেওয়া হোক, লালন পালন হোক, পড়াশুনো হোক, দেখাশুনো হোক, তাকে বসবাসের জন্য হোক, যে কোনো ব্যাপারে কন্যার পিতা যদি তার কন্যাকে নিয়ে বিপদে পড়ে যায়, আমি আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আর কন্যার পিতা জান্নাতের ভিতরে এইভাবে থাকবো। এইটা বলার পরে আল্লাহ নবী দুটো আঙুলকে জমা করে দিয়ে বলছেন, দেখো আমি আর মেয়ের বাপ জান্নাতে এই রকম কাছাকাছি থাকবো। এটা বলার পরে নবী হাতটাকে এরকম জমা করে দিলেন। ওই জন্য তো আমি সোশ্যাল মিডিয়াতে আগেও আপনাকে বলেছি, বাজারে ঘাটে যেখান থেকে বাড়ি আসবেন আপেল আঙ্গুর বেদানা যা আনবেন প্রথমে এনে মেয়ের হাতে দিবেন, মেয়ের হাতে দিবেন। বাজার থেকে যখনই বাড়ি আসবেন মেয়ের কপালে চুম্বান দিবেন। আর বেশি বেশি করে যাদের বাড়িতে মেয়ে আছে, আপনি সাধ্য মতো আপনার মেয়ের পিছনে বেশি করে টাকা খরচা করুন। মেয়ে হয়েছে বলে মুখটা বেঁকে গেছে কেন আপনার? মুখে আপনার কালো দাগ হয়ে গেল কেন মেয়ের টেনশনে? আপনার মতো বুদ্ধিমান, আপনার মতো ভাগ্যবান, আপনার মতো সৎ মানুষ এই ইটে চাঁদা গ্রামে নেই। আপনার যদি তিন চারটে বেটি হয়ে থাকে, আল্লাহর নবী বলছেন ওই লোকটা আমার সাথে জান্নাতে থাকবে, আমার সাথে জান্নাতে থাকবে। এটা ভাবতে পারা যায়? কেন বৌমা তিনটে মেয়ে হয়েছে বলে আপনি এত রাগ করেন কেন? হ্যাঁ, কেন আপনি এ কথা বলেন? বৌমা তোমার পেটে কি ছেলে নাই? বেটাকে আবার ঠেস মেরে মেরে বলছে, বললাম তখন ফটিকের বেটিকে বিয়ে করে কে করতে যাস না। কথা মিলেছে তো? এ কথা বলার প্রয়োজন কি? তুমি কি ঠিকা নিয়ে বসে আছো বাচ্চার? হ্যাঁ, কেন বৌমার দোষ কেন? আপনার ব্যাটারি বা দোষ কোথায়? আল্লাহ দেয়নি তাই হয়নি। এসব কথাবার্তা বললে ইমানের দুর্বলতা চলে আসবে। আল্লাহ দেয়নি তাই হয়নি। কি বলছি বুঝতে পারছেন না? চলুন, এতিম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি আর কন্যার পিতা জান্নাতে এইভাবে থাকবো। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি আর এতিমের দেখাশুনোকারী জান্নাতে এইভাবে থাকবো। বলার পরে দুটো আঙুল একটু ফাঁকা করে দিয়ে বলছেন আমি আর এতিমের দেখাশুনোকারী জান্নাতে এতটা দূরত্বে থাকবো। ওই জন্য আপনাকে বারবার বলেছি যে আপনি যখন আল্লাহ যখন আপনাকে টাকা পয়সা দিয়েছে, রাস্তায় তো ঘোরেন, যদি খবর পান এর আব্বা মারা গেছে, ছেলেটা বাচ্চা, কিছু দেবেন তাকে, মাহরুম করবেন না। ওর হাতে পড়ার আগেই আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। ওই জন্য আপনাকে বারবার বলেছি, আপনার পোতার জন্যে, নাতির জন্যে বাজারে চকলেট কিনতে যখন গেলেন, দশটা ক্যাডবেরি কিনেছেন। একটা বাচ্চা ছেলে বারবার আপনার পাঞ্জাবি ধরে টেনে বলছে, কাকু আমাকে একটু দাও না, কাকু আমাকে একটু দাও না। আপনি নিষ্ঠুরের মতো চকলেটগুলো পকেটে ভরে নিয়ে চলে এলেন। একটা অনাথ বাচ্চা, তার হাতে একটু ভেঙে দেওয়া গেল না।
হ্যাঁ, ঈদের দিনে তো আপনার ছেলের পাঞ্জাবি অনেকজনাই দেয়, আপনার বিয়াই দেয়, আপনার জামাই দেয়, আপনার মেয়ে দেয়, আপনার আত্মীয় স্বজন দেয়, তার নানারা দেয়, তার আপনার স্ত্রী লুকিয়ে ফেরিওয়ালাদের কাছ থেকে আপনার ছেলের জামা কাপড় কিনে দেয়। কারণ ঈদের দিনে আপনার পাড়ায় দশটা অসহায় বাচ্চার জামা কাপড়ের দায়িত্ব আপনি কেন নিতে পারেন না? কেন কেন? অথচ রসুলুল্লাহ বলেছেন, আমি আর এতিমের দেখাশুনো করি জান্নাতে পাশাপাশি থাকবো। এগুলো সামাজিক বিষয়, সামাজিক। খুব গভীরভাবে চিন্তা করে দেখুন তো, খুব গভীরভাবে। আল্লাহ আপনাকে টাকা দিয়েছে, এটা এমনি দেয়নি, দুটো কারণে দিয়েছে। এক, আচ্ছা বলুন তো রুজির মালিক কে? আল্লাহ, তাই না? ধনী মানুষের দরবারে একটা ভিখারি এসে হাত পাচ্ছে, রুজির মালিক কে? আল্লাহ। কিন্তু দুনিয়াতে ওর রুজির মালিক আপনি। তা আপনার থেকে শ্রেষ্ঠ মানুষ আর কেউ হতে পারে? যে আমার কাছে, আমার দরবারে আল্লাহর একটা সৃষ্টি, সে আজকে আমার কাছে হাত পেতে চাইতে এসেছে, আমার তো অন্তর পাঁচ হাত হয়ে যাবে যে আল্লাহ তুমি আমাকে কত ভালো করেছো, তোমার অন্যান্য সৃষ্টি আমার কাছে চাইতে আসছে, যার মালিক তুমি। দুই, এতিম অসহায় খোঁড়া ন্যাংরা আল্লাহ কেন তৈরি করলেন? এই জন্য তৈরি করলেন আপনাকে কঠিন পরীক্ষার জন্যে। ব্যবসায় আপনার প্রতিদিন তিনশো টাকা লাভ হয়, হঠাৎ করে একদিন বারোশো টাকা হয়েছে। বারোশো টাকা লাভ করে এসেই আপনি বাড়িতে খেতে বসেছেন আপনার স্ত্রীর সঙ্গে, হঠাৎ করে দরজায়, চাচা চাচা বাড়িতে আছো? এই এখন যাও, এইমাত্র খাটাখাটনি করে বাড়ি এলাম, তোমাদের কোনো টাইম জ্ঞান নেই, যখন তখন টাকা চাইতে এসেছ, বেরিয়ে যাও। লোকটা অপমান হয়ে চলে গেল। আল্লাহ বলছে, বোকা, প্রতিদিন তো তিনশো টাকা করে দিই, আজকে বারোশো টাকা দিলাম মানে ওই অন্ধ লোকের রুজিটা তোর কাছে এক্সট্রা পাঠিয়ে দিয়েছি, তুই ভাত খেতে বসবি আর ওকে পাঠিয়ে দেবো, দিয়ে পরীক্ষা চালাবো। তুই শুধু ভাত খেতে বসবি, সাথে সাথে তোর পরীক্ষা শুরু হয়ে যাবে, তুমি ফেল করে গেলে। ওই জন্য রসুলুল্লাহ বলেছেন, আফজালুল কাউল সাদাকাতুন। এতিম দুস্থ অসহায় মানুষদের সঙ্গে অসৎ ব্যবহার করো না, প্রয়োজনে মিষ্টি কথা বলো, বলে তোমার বাড়ি থেকে তুমি তাকে বিদায় দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, মা দুটো ভিক্ষা দাও। বলছে, এই তুমি নামাজ পড়ো, ভিক করতে এসেছো? <laughs> নামাজ পড়ি না, মা এখান থেকে বদমাইশ কোথাকার, নামাজ পড়ে না, ভিক চাইতে এসছে। লোকটা দেখছে অবস্থা খারাপ, মারতে পারে, ফাটাম করে চলে গেছে। আর একটা লোক এসে বলছে, লা ইলাহা ইল্লাল্লাহ, বাপ দুটো ভিক্ষা দাও। বলছে, দেখ কত বড় বদমাইশ, ভিক করছে, হাতে আবার বড় মোবাইল।
তাড়িয়ে দিল। একটা মেয়ে এসে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, খালা দূরে ভিক্ষা দাও গো। তখন খালা ভিতর থেকে বলছে দেখ আমার স্বামী রাজমিস্ত্রি কন্ট্রাক্টারি করে, জীবনে মিনু শাড়ি পরতে পারিনি, আবার মিনু শাড়ি পরে ভিক করতে এসেছে, এ ঢং কত। না ভিক্ষা টিক্ষা দেবো না, কারণ তুমি কাজ করে খেতে পারো না। আস্তাগফিরুল্লাহ। কত দিতেন আপনি? জোর হলে দশটা টাকা দিতেন, আর তো বেশি দিতেন না, দশ টাকা বেশি দিতেন। বলুন তো পৃথিবীর সব থেকে নিকৃষ্ট প্রাণীর নাম কি? শুকর, কুকুর, তাই না? কিছুদিন আগে তসলিমা নাসরিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কটূক্তি করেছে, মেয়েটা ভালো মেয়ে না খারাপ মেয়ে? খারাপ। কিছুদিন আগে নুপুর শর্মা বলে একটা মেয়ে নবীর ব্যাপারে কথা বলেছে, ভালো না খারাপ? খারাপ। ভারতবর্ষের ইতিহাসকে যারা কলঙ্কিত করেছে, বুলডোজার দিয়ে যারা বাবরি মসজিদ ভেঙেছে, ত্রিপুরার মাটিতে যারা মসজিদ ভেঙে দিয়েছে, আসামের মাটিতে যারা ডিটেনশন ক্যাম্প করে যারা মুসলিম নিরীহ যুবকদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ দিয়ে ডিটেনশন ক্যাম্পে ভরে রেখে দিয়েছে, এরা ভালো লোক না খারাপ লোক? জোরে বলুন, খারাপ লোক। আরে এদের মতো বিয়াদবকে যদি আল্লাহ রুজি দিতে পারে, সে যদি তার দস্তরখান থেকে যদি ফেরত না দিতে পারে, শুকরকে যদি রুজি দিতে পারে, কুকুরকে যদি তার দস্তরখান থেকে ফেরত দিতে না পারে, তুমি কেন লোক নামাজ পড়ে না বলে কেন তুমি ফেরত দিতে গেলে? তুমি কোথাকার কে? তুমি কেন ফেরত দিতে গেলে? নামাজ নাই বা করুক, ওর বড় মোবাইল না ছোট মোবাইল এটা তোমার দেখার প্রয়োজন নাই। রাসূলুল্লাহ বলেছেন উপরের হাত উত্তম, নিচের হাত খারাপ। ভিক চাইলাম, ভাই আমাকে ভিক দিচ্ছে, উপরের হাত উত্তম মানে ও আমাকে দিচ্ছে আর আমি গ্রহণ করছি। রাসূলুল্লাহ বলেছেন নিচের হাত খারাপ, উপরের হাত ভালো। নুপুর শর্মার মতো মেয়েকে যদি আল্লাহ খেতে দেয়, তার যদি হিংসা না হয়, তার যদি রাগ না হয়, প্রকাশ্য যে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, যারা মোমেনদেরকে মারার জন্য ষড়যন্ত্র করছে, যারা মসজিদ ভেঙে দেয়, যারা কোরআনে আগুন লাগিয়ে দেয়, তাদেরকে যদি আল্লাহ খেতে দেয়, তুমি কেন বেনামাজি বলে তাকে তাড়াতে গেলে? তোমার এই অধিকার কে দিল? হ্যাঁ, এসব চালাকি আর কতদিন চলবে?